সানরুফ পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা 7 সিট পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা পিছনের সিট পাওয়ার পেয়ে যাচ্ছি। যারা ভবিষ্যতে এমপি ক্যান্ডিডেট হবেন বা পলিটিশিয়ান যারা আছেন, পলিটিক্সের জন্য যার সঙ্গে জড়িত, মূলত তারাই এই গাড়িটা পছন্দ করে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে, আগামীতে তো আমাদের ইলেকশন চলে আসছে ইনশাল্লাহ, যারা আপনার এমপি ক্যান্ডিডেট হবেন বা পলিটিক্যাল পার্সন আছেন তাদের জন্য মূলত এই গাড়িটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে Toyota Land Cruiser Prado TX limited, সবার পছন্দের গাড়ির।
সবার পছন্দের গাড়ি,
গাড়িতে আমরা সানরুফ পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা 7 সিট পেয়ে যাচ্ছি, গাড়িতে আমরা পিছনের সিট পাওয়ার পেয়ে যাচ্ছি।
একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল রেটের গাড়ি, সামনে পিছনের দুটো সিট, ফ্রন্ট সিট দুটোই আমরা পাওয়ার পেয়ে যাচ্ছি। দেখেন প্রজেকশন, চমৎকার projection headlight, fog light, body kit সহকারে চমৎকার বাম্পার। এক কথায় গাড়িটা চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটা হচ্ছে পার্ল কালার, গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি জি,
চাকাগুলো দেখেন, চারটা চাকা প্রায় নতুন বললেই চলে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
গাড়িতে আমরা সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
জি জি
আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি। আপনার দুটো সিটই কিন্তু পাওয়ার,
জি, সামনে দুইটা সিটে পাওয়ার ভাই।
সামনের দুটো সিটই পাওয়ার, আপ অ্যান্ড ডাউন হবে, নো প্রবলেম।
ওকে, সানরুফ সহকারে।
সানরুফ সহকারে পেয়ে যাচ্ছি। ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টোটাল 7 সিট ভাই।
টোটাল হচ্ছে 7 সিট।
মডেল হচ্ছে ভাই,
মডেলটা হচ্ছে 2012, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2016-তে।
জি
ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট। আমরা চমৎকার স্পয়লার পেয়ে যাচ্ছি। এই দেখেন বাবু ভাই, এটা হচ্ছে পাওয়ার সিট,
জি, পিছনে দুইটা সিটে পাওয়ার।
পিছনের দুটো সিটই আমরা পাওয়ার পেয়ে যাচ্ছি।
জি,
আমি একটা দেখালাম, আর একটা একই কথা, দুটো সিটই পাওয়ার। এক কথায় গাড়িটা চমৎকার কন্ডিশনে আছে। যারা ভবিষ্যতে এমপি ক্যান্ডিডেট হবেন বা পলিটিশিয়ান যারা আছেন, পলিটিক্সের জন্য যার সঙ্গে জড়িত, মূলত তারাই এই গাড়িটা পছন্দ করে।
আর হচ্ছে ডান পাশের ডোর।
গাড়িটা একদম আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করব। গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই।
জি
এই দেখেন সামনের ফ্রন্ট সিট পাওয়ার
জি, এবং পুশ স্টার্ট।
এবং পুশ স্টার্ট। আমরা একটু সানরুফটা দেখি।
এ হচ্ছে সানরুফ।
এই হচ্ছে সানরুফ। গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে, হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনে দেখি। জি জি,
স্টার্টে আছে। দেখেন ইঞ্জিনটা স্টার্টে আমি রাখলাম, একদম স্মুথ ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন রুম, একদম স্মুথ সাউন্ড।
এই দেখেন ইঞ্জিন রুম, একদম গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, কাগজের সঙ্গে মিল করে নেবেন। এক কথায় যারা প্রাডো TX limited চাচ্ছেন, আমি আশা রাখি এই গাড়ির ভিডিও দেখলে আপনারা শোরুমে আসবেন। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, ইনশাল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে।
ওকে ভাই, তাহলে দামটা কত চাচ্ছেন?
গাড়িটার দাম হচ্ছে 68 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01742931557।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।